বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সার্বিক স্বাস্থ্যখাত সংস্কারের দাবীতে চলমান চোদ্দ দিন ব্যাপী ব্লকেড কর্মসূচি আজ নতুন উত্তেজনা ও মাত্রার জন্ম দিয়েছে। নথুল্লাবাদ বাসস্ট্যান্ড এলাকায় ছাত্র জনতার উদ্যোগে শুরু হওয়া এই আন্দোলন গত দুই সপ্তাহ ধরে প্রতিদিনই স্লোগান আর ব্লকেডের মাধ্যমে দাবির বার্তা ছড়িয়ে দিচ্ছে। আন্দোলনকারীদের অভিযোগ, গত তেপ্পান্ন বছর ধরে স্বাস্থ্যখাতে অব্যবস্থাপনা, দুর্নীতি ও অনিয়ম চলে আসছে এবং দিন দিন তা আরও বাড়ছে, অথচ সরকারি প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন হচ্ছে না।
আজকে আমাদের শায়েখে চরমোনাই এই আন্দোলনের সাথে সহযোগিতা প্রকাশ করার জন্য আসতেছেন।
আজ সকালে পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে, যখন সেনাবাহিনী ও পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ শুরু করে। তবে মুহূর্তের মধ্যে চারদিক থেকে ছুটে আসে ছাত্র জনতা, গর্জে ওঠে স্লোগান, স্বাস্থ্যখাত সংস্কার চাই। জনতার প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত প্রশাসন পিছু হটতে বাধ্য হয়।
আপনারা দেখছেন যে আমরা আজকে চোদ্দতম দিনের মতো আন্দোলন করতেছি। বিগত দিনগুলোতে দেখা যায় প্রশাসন আমাদেরকে ওইভাবে বাধা না দিলেও আজকে সরাসরি পুলিশ এবং সেনাবাহিনী বাধা দিয়েছে এবং শুধু এক দফায় না, দুই দফায় বাধা দিয়েছে।
চোখে মুখে ক্লান্তি থাকলেও আন্দোলনকারীদের মনোবল ছিল অটুট। আন্দোলনের সাথে সংহতি জানিয়ে দুপুরে সমাবেশস্থলে উপস্থিত হন বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শায়েখে চরমোনাইয়ের উপস্থিতি আন্দোলনকারীদের মনোবল আরও দৃঢ় করে তোলে। তিনি বলেন, জনগণের অধিকার আদায়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমন নয়, বরং সরকারের সহযোগিতা করা উচিত।
বাংলাদেশের ঐতিহ্যবাহী এক প্রতিষ্ঠান শেরেবাংলা মেডিকেল কলেজ। এক সময় যখন ক্লিনিক ছিল না, দক্ষিণ অঞ্চলের মানুষের একমাত্র চিকিৎসার নির্ভরশীল প্রতিষ্ঠান ছিল শেরেবাংলা মেডিকেল কলেজ। এইটা আমাদের ঐতিহ্য, ইতিহাস বহন করে। কিন্তু আজকে মেডিকেল কলেজের অবস্থাটা কি? যেখানে মানুষ চিকিৎসার জন্য যাবে, সেখানে মানুষের চিকিৎসা শুধু কোনো সুব্যবস্থা নেই, পরিবেশ নাই। গোয়াল ঘরের চেয়ে মনে হয় যেন পরিবেশ খারাপ।
উন্নত কোনো মেশিন নাই, রীতিমতো ডাক্তার নাই, নার্সের অব্যবস্থা, সিন্ডিকেট, এমনকি একজন লাশ নিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, সিন্ডিকেটের আওতায় চলতে হয়। ভর্তির সময় সিন্ডিকেট, ঔষধ নেওয়ার সময় সিন্ডিকেট, চিকিৎসার সময় সিন্ডিকেট, এক্স রে সময় সিন্ডিকেট, পরীক্ষার সময় সিন্ডিকেট। আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো, এখানে কেন আন্দোলন করতে হবে, এখানে কেন অবরোধ করতে হবে, এই মানুষের দুর্ভোগ কেন পোহাতে হবে? আমরা চাই আপনি এখনই এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়াগুলি যদি যৌক্তিক হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন।
এছাড়াও এনসিপির স্থানীয় নেতৃবৃন্দ এসে আন্দোলনকারীদের সাথে একাত্মতা ঘোষণা করেন এবং তাদের পাশে থাকার ঘোষণা দেন। যথারীতি আজও কর্মসূচির নেতৃত্ব দেন মহিউদ্দিন রনি। এই কর্মসূচিকে ঘিরে ছিল উৎসাহী জনতার ভিড়, যারা প্রতিদিনের মতো আজও স্লোগান তুলেছে, গাইছে প্রতিবাদী গান। গত চোদ্দ দিন ধরে সকাল থেকে রাত অবধি তাদের উপস্থিতি কর্মসূচি স্থল মুখরিত ছিল। আন্দোলনকারীরা জানিয়েছে, যতদিনই লাগুক তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই যৌক্তিক আন্দোলন চলবে।
স্বাস্থ্য উপদেষ্টা যদি ইনশিওর না করে যতক্ষণ পর্যন্ত যে এই শেরে বাংলা থেকে শুরু করে সারা বাংলাদেশের স্বাস্থ্যখাত সংস্কার করা হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা এই রাজপথ থেকে সরবে না।
দক্ষিণবঙ্গের প্রবেশপথ নথুল্লাবাদ ব্লকেট থাকায় বরিশাল মহানগরীর ব্যস্ততম রাস্তা দিয়ে দূরপাল্লার সকল যানবাহন চলাচল করতে বাধ্য হয় এবং এর ফলে বরিশালের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে বরিশাল থেকে ছড়িয়ে পড়া এই আন্দোলন ক্রমেই জাতীয় ইস্যুতে পরিণত হচ্ছে। তাদের একটাই কথা, এভাবে কতদিন তাদের এই যৌক্তিক দাবি থেকে সরকার চোখ ফিরিয়ে রাখবে এবং দীর্ঘদিন ধরে চলে আসা ভোগান্তি থেকে জনগণ কি সহসাই মুক্তি পাবে? তাই জনগণ ও ছাত্র জনতার প্রত্যাশা, সরকার দ্রুত জনগণের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে স্বাস্থ্যখাত সংস্কারের উদ্যোগ নিয়ে জনগণের আস্থা ফিরিয়ে আনবে।